আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বাংলাদেশ। আর এই বাংলাদেশের সৌন্দর্য বর্ধন করেছে বাংলাদেশের সবুজ শ্যামল গাছগুলো। আর এই গাছের পাশাপাশি আরও সৌন্দর্যমণ্ডিত করে রেখেছে এই ঐতিহাসিক স্থাপনাগুলো, যেগুলো বাংলাদেশের সৌন্দর্য। আর এই ঐতিহাসিক স্থাপনাগুলো আমাদের বাংলাদেশের সম্মানকেও উজ্জ্বল করে রেখেছে। বাগেরহাটের ষাট গম্বুজ স্মৃতি ধারণ করে রেখেছে হজরত খানজাহান আলীর। হজরত খানজাহান আলী বাগেরহাটি জন্মগ্রহণ করে সেখানে দিন প্রচার করেন। আর এই বাংলাদেশে দিন প্রচারের ক্ষেত্রে এই খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মতো অনেক অলিয়া উলিয়ার হাত রয়েছে। আর এই বাংলাদেশের আরও সৌন্দর্যমণ্ডিত করে রেখেছে এই নদীগুলো। নদীগুলো যখন বয়ে চলে, এর ঢেউ যখন কলকল করে, তখনই আমাদের হৃদয়ে ঠান্ডা হয়ে যায়। আর এই হৃদয়কে আরও ঠান্ডা করে এই নদীর পাশের যে গাছগুলো রয়েছে সেগুলো। আল্লাহর অপরূপ এই সৃষ্টি প্রকৃতির সাথে হাতে হাত রেখে চলুন আমরাও শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হই, শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের, যিনি এত কিছু আমাদেরকে দান করেছেন।